হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি আমার বড় মা মানে আমার মায়ের দিদার একটা খুব দারুণ রেসিপি, যেটা তৈরি করে সবজিটা গ্রাম বাংলার বাড়ি ঘরেই চাষ হতো এবং মাঝে মাঝেই গরমের দিনগুলোতে একটু স্বস্তি পাওয়ার জন্য তৈরি করা হতো। সেটা হচ্ছে লাল শাকের টক। সঙ্গে রাখছি লাল শাক ভাজা। লাল শাকের পাতাগুলোকে ডাঁটি থেকে আলাদা করে ধুয়ে নিচ্ছি। ডাঁটিগুলোকে সাইডে রেখে দেবো পরে সবজিতে ব্যবহার করার জন্য। শাকগুলোকে ভালোভাবে ধুয়ে দুভাগে ভাগ করে নিয়েছি। একটা বাউল দিয়ে আমি তৈরি করে নেব লাল শাকের টক এবং আরেকটা বাউলে যে শাকগুলো রয়েছে সেগুলোকে আমি ছোট ছোট করে একদম কুচিয়ে ফেলবো। সেটা দিয়ে আমি লাল শাক ভাজাটা তৈরি করে নেব। লাল শাক ভালোভাবে চিনে বাছাই করে বাজার থেকে কিনে আনাটাও একটা চ্যালেঞ্জ আমার জন্যে। অনেক সময় নর্মাল ডাঁটাগুলোতেও লাল কালারের পাতা থেকে যায়, তাই শাকটা ভালোভাবে চিনে আনতে হয়। কুকারে দিয়ে দেবো হাফ লিটার মতো জল, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। দিয়ে দেবো ধুয়ে রাখা আস্ত লাল শাকের পাতাগুলো। ভালোভাবে একটু চেপে দিয়ে কুকারের ঢাকাটা লাগিয়ে নেব। মোটামুটি দু থেকে তিনটে হুইসেলের জন্য অপেক্ষা করবো যাতে পাতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার একটা কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল, অল্প পরিমাণে কালো জিরে এবং মেথি দানা, একটা শুকনো লঙ্কার হাফ এবং কয়েকটা রসুন কুচানো। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলু এবং বেগুনের টুকরো। তার মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এবং একটা কাঁচা লঙ্কা চেরা। হালকা ভেজে তার মধ্যে অ্যাড করে দেবো সেই কুচানো লাল শাক। নেড়ে চেড়ে ঢেকে কুক করবো যতক্ষণ না শাকটা সম্পূর্ণভাবে সফট হয়ে যায়। ঢাকা তুলে আরও একবার মিশিয়ে কিছুক্ষণ ম্যাশ করে নেব। তৈরি হয়ে গেছে লাল শাক ভাজা, একদম ইজি রেসিপি এবং আমার মতো অনেকেরই এটা পছন্দের। এদিকে কুকারের ঢাকাটা খুলে দেখতেই পাচ্ছি যে পাতাগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। পাতাগুলোকে আরও কিছুক্ষণ ম্যাশ করে একদম জলের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। চাইলে এখানে মিক্সার গ্রাইন্ডারও ইউজ করা যেতে পারে, তাহলে একদম স্মুথ পেস্ট হয়ে যাবে। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, শুকনো লঙ্কা, রসুন কুচানো এবং অল্প পরিমাণে সর্ষে দানা। দিয়ে দিলাম সে সেদ্ধ করে রাখা লাল শাক সম্পূর্ণ জলসহ। কিছুক্ষণ কুক করার পর অ্যাড করে দেবো অল্প পরিমাণে নুন, একটু পরিমাণ তেঁতুল এবং হাফ চা চামচ গুড়ের গুঁড়ো। টক ভাব আনার জন্যই তেঁতুলটা ব্যবহার করেছি এবং হালকা মিষ্টি ভাব থাকলেও বেশ খেতে ভালোই লাগে। সবকটা উপকরণ আবারও মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে লাল শাকের টক। এবার পরিবেশন করছি গরম গরম ভাতের সাথে লাল শাক ভাজা এবং লাল শাকের টক। সঙ্গে রইল একটা পিস ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছের পর্বটা আমি পরে শেয়ার করছি। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপি দুটো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।